সহিশুদ্ধভাবে পড়ার চেষ্টা করব। আসুন তাহলে আমরা সূরা আসর আমরা ইনশাআল্লাহ মাধ্যমে লিখি। লিখে নিলাম। এখন আমরা আসি, এটা হচ্ছে এক নম্বর আয়াত। ওয়াও লাম জবর ওয়াল, আইন সাদ জবর আস, রা জের রি, ওয়াল হামজা নুন জের, এটা লাম সাকিন হামজা জের। ইন্নাল ইনসানা, লাম জবর লা, ফা ইয়া জের ফি, খাসিন পেশ খুস, রাদি জের রিন, খুসর। দুই নম্বর আয়াত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলু সালিহাতি সালিহাতি ওয়া তাওয়া হাক্কি ওয়া তাওয়া সাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তিনটি আয়াত, কয়টি আয়াত? তিনটি আয়াত। তাহলে আমরা এখন দেখি বানা, আমরা তো লিখলাম, এখন আমরা বানানে চলে যাই। দেখুন প্রথমে আছে ওয়াও লাম জবর ওয়াল, আইন সাদ জবর আস, ওয়াল আস, রাজের রি, ওয়াল আস রি, ওয়াল আস রি, ওয়াল আস রি। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন নাল, ইন নাল। হামজা নুন জের ইং, সিন আলিফ জবর সা, ইং সা, নুন জবর না, ইং সা না। নুন সাকিনের পরে সিন, এই জন্য ইকফা গুন্না হবে, এই জন্য অনেক স্বর মতো উচ্চারণ হবে ইং সা না। লাম জবর লা, ফা ইয়াজের ফি, লাফি, লাফি, লাফি। খ সিন পেশ খুস, রা দুই জের রিন, খুস রিন, খুস রিন। হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল লাল, ইল লাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, লা রি, লা রি, নুন জবর না, ইল্লাল্লাযীনা, ইল্লাল্লাযীনা। হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, আমানু, আমানু। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম ওয়াও পেশ লু, ওয়া আমিলু। যেহেতু সোয়াদের তাসদিদ, এই জন্য লাম সোয়াদকে ধরবে, লাম সোয়াদ পেশ লুস, ওয়া আমিলুস, ওয়া আমিলুস, ওয়া আমিলুস। সোয়াদ আলিফ জবর সোয়া, লাম জের লি, সালি, হা আলিফ জবর হা, সালিহা, তাজের তি, সালিহাতি, সালিহাতি। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, ওয়া তা ওয়া, সাদ ওয়াও জবর সও, ওয়া তা ওয়া সও, বা লাম জের বিল, হা কফ জবর হাক, কফ জের কি, হাক কি, বিল হাক কি। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, সাদ ওয়াও জবর সাও, ওয়া তা ওয়া সাও। বা সাদ জের বিস, সাদ বা জবর সব, রা জের রি, বিস সব রি, বিস সব রি। তাহলে আমরা বানান সবগুলো করলাম, এখন আসি আমরা উচ্চারণটা সঠিকভাবে আমরা করার চেষ্টা করি। ওয়াল আসরি, এখানে যখন থামবো তখন আস রিকে পড়তে হবে আসর, মানে রটা সাকিন করে দিতে হবে। আমরা পড়েছিলাম যেই জায়গায় থামার চিহ্ন হবে সেই জায়গায় তার শেষ হরফ যেটা হবে, হরফ যেটা হবে সেই হরফে যদি এক জবর এক জের এক পেশ বা দুই জের দুই পেশ থাকে সেটাকে সাকিন করে দিতে হয়। তাহলে এখানে ওয়াল আস রি আছে কিন্তু সাকিন করে দিলে তখন হবে কি ওয়াল আসর, ওয়াল আসর, মানে রয় গিয়ে সাকিন হবে, তখন হরকতটা প্রকাশ পাবে না। ওয়াল আস রি কে রি না পড়ে রটাকে শুধু একটু জাহির করবো, ওয়াল আসর,
والعصر
জি ওয়াল আসর।
والعصر
তারপরে ইন্নাল ইন্নাল ইন, এখানে গুন্না করেছি কেন?
إن
নুনে এবং মিমে যদি তাসদিদ হয় সেটাকে ভালোভাবে গুন্না করে পড়তে হয়, এটাকে ওয়াজিব গুন্না বলে। এই জন্য ইন্নাল
إن
ইনসানা
إنسان
ইং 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 গুন্না হবে ইনসানা।
إنسان إنسان
তাহলে নুন সাকিনের পরে সিন, এই নুন সাকিনের পরে সিন থাকার কারণে এই নুন সাকিনটাকে অনেক সময় মতো পড়তে হবে, অর্থাৎ ইকফা গুন্না। ইনসানাকে পড়তে হবে ইনসানা, ইন ইনসানা
إنسان
লাফি খুসরিন, খুসরিনকে পড়তে হবে খুসর, খুসর, খুসর।
لفي خسر خسر
রাটাকে শুধু জাহির করতে হবে এমনি, কিন্তু হরকত প্রকাশ করা যাবে না। দেখি তাহলে ইন্নাল ইনসানা লাফি খুসর,
إن الإنسان لفي خسر
ইন্নাল ইনসানা লাফি খুসর,
إن الإنسان لفي خسر
ইন্নাল ইনসানা লাফি খুসর
إن الإنسان لفي خسر
ইল্লাল্লাযীনা
إلا الذين
ইল্লাল্লাযীনা
إلا الذين
আমানু
آمنوا
আমানু,
آمنوا
এখানে হামজা সাধারণভাবে আমানু
آمنوا
ওয়া আমিলুস সালিহাতি
وعملوا الصالحات.
আ এখানে টান হবে না। ওয়া আমিলুস, ওয়া আমিলুস,
وعملوا
ওয়া আমিলুস
وعملوا
সালিহাতি,
الصالحات
সালিহাতি,
الصالحات ص ص ص
সা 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 লিহাতি,
صالحات هاتي
হাতি, হাটাকে কণ্ঠনালীকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। হ্যাঁ, সালিহাতি
صالحات
ওয়াতাওয়া সৌ, ওয়াতাওয়াসাউ
وتواصوا وتواصوا
বিল হক,
بالحق
বিল হক,
بالحق
বিল হক,
بالحق
হক।
حق
এখানে যেহেতু তাসদিদ আছে, তারপরে জের আছে, হক এই ছিল, কিন্তু ওয়াকফ করার কারণে, থেমে যাওয়ার কারণে হক
حق حق
হক কলকলা হবে, আর হরকতটা জাহির হবে না। ওয়াতাওয়াসাউ
وتواصوا
বিসসাবর,
بالصبر بالصبر صبر صبر
বিসসাবর, সাবর, সাবর। إلا الذين آمنوا وعملوا الصالحات
إلا الذين آمنوا وعملوا الصالحات
وتواصوا بالحق
وتواصوا بالحق
إلا الذين آمنوا وعملوا الصالحات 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 وتواصوا بالحق
وتواصوا بالحق
وتواصوا بالحق
وتواصوا بالصبر
وتواصوا بالصبر
وتواصوا بالصبر.
وتواصوا بالصبر.
والعصر
والعصر
إن الإنسان لفي خسر
إن الإنسان لفي خسر.
إلا الذين آمنوا وعملوا الصالحات
إلا الذين آمنوا وعملوا الصالحات
وعملوا الصالحات
وعملوا الصالحات
وتواصوا بالحق
وتواصوا بالحق
وتواصوا بالصبر।
وتواصوا بالصبر।
আরেকবার পড়ে শেষ করে দিই। হ্যাঁ, ওয়াল আসর
والعصر
ইন্নাল ইনসানা লাফি খুসর
إن الإنسان لفي خسر
ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি
إلا الذين آمنوا وعملوا الصالحات
ওয়া আমিলুস সালিহাতি
وعملوا الصالحات
ওয়া তাওয়াসাউ বিল হক
وتواصوا بالحق
ওয়া তাওয়াসাউ বিস সাবর।
وتواصوا.